এই যে এই সাইডটা এখানে লেখা রয়েছে ডিয়ার ফিডিং এরিয়া, হরিণের খাবার স্থল। তো চলেন, এটা হচ্ছে হরিণের জায়গা রয়েছে এতে। তো এই দেখেন এত সুন্দর জায়গা। মা তোমার কেমন লাগছে? কেমন লাগছে মা তোমার? কি হরিণ? হরিণ না মানুষ হরিণ? মানুষ হরিণ। নুসরাত কেমন লাগছে তোর?
দারুণ, কিন্তু আমি ময়ূরগুলো দেখে আমার জানটা
তোর কেমন লাগছে?
খুব ভালো।
তোর কেমন লাগছে?
বলো খুব ভালো।
হ্যাঁ তোর কেমন লাগছে বল?
খুব ভালো। খুব ভালো।
ভালো লাগছে।
তো ঘাড়ে চড়েছিস কেন?
বলো আমি হাঁটতে পারছি না,
পায়ে কি হয়েছে?
ব্যথা হয়েছে।
পুরো জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, আর আমরা হাঁটছি। এই যে আমরা হাঁটছি, এত ভয় লাগছে কি বলবো। আন্টি তুমি ওখানে বসে কি করছো? তো এখন আপাতত একটা হরিণ দেখতে পাইনি, একটা হরিণের স্ট্যাচু দেখতে পেয়েছিলাম, আর একটা সুন্দর এই যে রাস্তার মাঝখান দিয়ে আমরা এখন হেঁটে চলেছি। চলেন দেখি কত দূর যেতে পারি, যত দূর যাবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এখান দিয়েও একটা যাওয়ার রাস্তা আছে, বাট আমরা ঢুকবো না, কজ এখানে এই গাছপালা এভাবে ফেলে রেখেছে, মানে ওইদিকে যাওয়া মানা, তো আমরা ওই সাইডে যাবো না, আমরা যাবো এইদিকে। হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি, আর ওখানে একটা মানে ওই সাইনবোর্ড টাঙানো রয়েছে যে সামনে একটা পুকুর রয়েছে, ওই যে ওই পুকুরটা, ওই পুকুরটা। তো এটাই লিখেছে ঘড়িয়াল, মানে ওই কুমিরটা রয়েছে এই রাস্তাটাই, এই রাস্তাটাই রয়েছে ঘড়িয়াল।
ঘড়িয়াল ঘড়িয়াল, ওই দেখ ঘড়িয়ালটা, ওই দেখ ডাঙ্গা, ওই দেখ ডাঙ্গা।
ওই তো ওখানে লেখা রয়েছে। দূর থেকে আমরা কুমির দেখে নিয়েছি, ওই যে সবাই মিলে আকার মারছে। এই যে ছোট্ট সাইজের একটা পুকুর, আর ওই যে ওখানে কুমিরটা। কুমির ওর কি স্ট্যাচু নাকি? ওটা কি রিয়েল নাকি স্ট্যাচু ওটা? ওই যে
সত্যি সত্যি সত্যি। হ্যাঁ চলো।
তো মামি অনেকক্ষণ আলিনাকে কোলে নিয়েছিল, ওই জন্য আমি মামিকে বললাম আমাকে দাও, আর এখন আলিনা আমার কোলে। তো আমি এখন আলিনাকে নিয়ে সামনের দিকে যাই, আর আমরা দুই বোনই এনজয় করি, কি আছে দেখি চলো। তো আমরা জানি না কতদূর এলাম, অনেকটা এসেছি, অনেকটা এসেছি, আর মা আন্টি সবাই ওখানে আসছে। তো এখানে হচ্ছে একটা কি পয়েন্ট আমি জানি না, মানে ওই দিকেও যেতে পারবো, বাট আমরা ওইদিকে যাবো।
মিডল পয়েন্ট এটা একটা।
হ্যাঁ ওইদিকে যাবো কি জানি না। ওই যে ভাই চলে যাচ্ছে, মানে ওটা দিয়ে শেষ। আর এখান দিয়েও যাওয়া যাবে।
এখন কিন্তু এইদিকে আছে,
তো এখানে আমরা যাবো কি এখন বুঝতে পারছি না। আর ওখানে মায়েরা দাঁড়িয়ে আছে।
এটা যাচ্ছে না কেন?
তো এখানে আলিনাকে আমরা ফটোশ্যুট করাচ্ছি।
ওখানে বসো, ওইদিকে আগে গিয়ে বসো, প্যাঁচার কাছে ওয়াও, এবার এরকম করো, এবার এরকম প্যাঁচার গায়ে হাত দাও।
হ্যাঁ ওখানেই বসো, ওখানেই বসো।
এই আলুকে বাবার বাড়ি আমি এগিয়ে নিয়ে যাবো, আমি একে নিয়ে যাবো বাড়িতে, নিয়ে খেলা করবো ওর সাথে।
খেলা করবা? কোনটা কোনটা নেবা? কোনটা কোনটা নেবা?
কিছু নেবই না,
কোনটা নেবা? এখানে তো চারটে আছে, চারটে রয়েছে, কোনটা নেবা?
কিছুই নেবো না।
মামি করবে।
এবার মামি করবে। তোমার কেমন লাগলো বলো, ভিডিওটা ভালো লাগলে বলে দাও।
না
এইদিকে মুখ করে, আমাদের এদিকে মুখ করে বলো।
না না করবো।
কেন কেন ভয় পেয়ে গেছো?
এবার বাড়ি যাবে তো? বাড়ি যাবে তো এবার?
বাড়ি ওর বাড়ি হয়ে গেছে তো, বাড়ি তো।
আমার কেমন লাগলো? আউলটা ভালো লেগেছে? এবার এখানে বসবো পাখিটার কাছে, এই গলের কাছে বসবে।
হ্যাঁ, পাখিরা কাছে বসে।
এটা কত বছর একটা ভিডিও ফটো নিয়ে নেয় বাবু, লম্বা।
কি পাখিরা? পাখিরা কি জান
পিজন। হ্যাঁ পিজন মানে কি বাবু?
পাইলা।
পায়রা। পায়রা, আমি বলছি ইগল। পিজন।
বেশ
ভিডিও নে।
এবার
দারুণ।
দৃশ্য দারুণ।
দারুণ।
তোমার কেমন লাগলো?
তুই আয় এখানে আজকে বসে থাক।
আচ্ছা তোমার কেমন লাগলো বলো? আচ্ছা বসে এখানে আজকে বসে থাকবা, বাড়ি যাবে না?
হ্যাঁ,
ভালো লাগছে তোমার এখানে? কেমন লাগছে বলো?
আমাকে বসে দাও না মা।
বসে তো দেবে তোমাকে।
টিলা পাখি
তোমার কেমন লাগছে বলো? তোমার খুব ভালো লেগেছে?
খুব ভালো দেখেছে,
জায়গাটা কেমন?
অনেক ভালো।
অনেক ভালো। আর বলো ভিডিওটা ভালো লাগলে আর কি করে দেবে?
লাইক করতে, সাহায্য করতে।
আর কি করে দেবে?
তোর মামি
না কি বলো, কমেন্ট করে আর
আমাকে নামি দে,
বলো বলো, কমেন্ট করে জানাতে বলো, বলো শোনা।
না আমি বলো, কমেন্ট করতে ভুলবেন না, বলো।
আমি বলবো না। না,
ভুলবা না? ঠিক আছে থাক।
এটা ফেল দি, ফেল দেবো কে?
ও ঠোঁটে একটু হাত দাও, বল ভাত খেয়েছিস?
ভাত খেয়েছিস?
কি খেয়েছিস?
খাইনি বলছি, খাইনি।
কি কিছু দেয় তো? কিছু দেয়নি
না, ওকে আজকে আমাদের বাড়ি নিয়ে খাবার দেবো।
তাই?
ওকে আজকে খাবার দিইনি, ওকে এমনি কাটি নিয়ে বাবাকে বানিয়ে নি গাড়ি করে ওই দুটিকে করে আমি নিয়ে ওকে আজকে খাওয়াই দেবো ভাত।
কি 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 খেতে দেবা? কি খেতে দেবা? আর কি দিবা?
ওরা হলা কোথায় বসে আছে তাওয়ার কাছে। হয়ে গেছে, যা চল চ আমাকে নে।
চলো চলো আসো, হাত দাও।
আমি হাঁটবো।
তো আলিনার নাকি খুব ভালো লেগেছে জায়গাটা, প্রচন্ড ভালো লেগেছে। ও এখন ডন হয়ে গেছে, ও ডন হয়ে গেছে এখন,
এই কি করছিস তোরা? এই আমাকে একটু বসে দে। ও তো কুমিরের কাছে বসো, কুমিরের কাছে বসো।
কোথায় বসবো?
ও এখন ডন হয়ে গেছে, দেখেন কেমন করছে।
এই তোমাকে বসে দিতে।
এই মাহি একটু আগিয়ে যাও ওইদিকে, ওর দিকে। বলো, ভিডিও করছি তোমাকে, কিছু বলার আছে তোমার? মাহি তোমার কেমন লাগলো?
এই মনে চল।
খুব ভালো লেগেছে। মাহিকে কি কি মিষ্টি লাগছে দেখে একটা সেলফি তুলি তোমাদের। তো অনেকটা ঘোরা হয়ে গেছে, অনেকটা রেস্টও করলাম বসে, কারণ অনেকটা হেঁটে নিয়েছি।
আগের মতো কিছু দেখাচ্ছে না।
হ্যাঁ, কিছু দেখার মতো কিছুই নেই, জাস্ট কয়েকটা গাছপালা, কয়েকটা নয় প্রচুর গাছপালা। হ্যাঁ, তো কি বলছিলাম, প্রি ওয়েডিং ফটো শ্যুট হবে, আর আমি করব না, আপনারা আসতে পারেন যাদের সামনে ওয়েডিং আর কি, আর কিছুই না।
আমার নেহার বিয়েতে আমরা করব এখানে।
তো আন্টি বলছে আমার বিয়েতে করবে, তুমি কি প্রি ওয়েডিং ফটোশ্যুটের জন্য কি পুরো ফ্যামিলি চলে আসবে?
একদম।
সে যাই হোক, আর একটা বাকি জিনিস আছে, সেটা হচ্ছে পাখি। সেই পাখিটা দেখবো, দেন দেখি কোথায় যাই। এটাই ছিল বেথুয়া অভয়ারণ্য, পুরো বেকার। 20 টাকা টিকিট খুব বেশি, সরি 20 টাকা টিকিট না, 100 টাকা টিকিট খুব বেশি। যদি 20 হতো তাহলে ভালো হতো, এটাই। তো এখানে আছে পক্ষী নিবাস, এই যে যেটা আসার সময় দেখলাম। দেখি কি কি পাখি রয়েছে এর ভিতরে। ওই যে ময়ূর, ওই যে, আগে এইগুলো দেখি, শেষে ময়ূরটা দেখবো। তো এখানে লেখা রয়েছে যে কি কি রয়েছে। এই যে ভারতীয় ময়ূর, এই দেখেন। ওই যেগুলো কি পাখি কি জানি, সুন্দর সাউন্ড করছে। এই যে ওয়াও, এই যে ওরে বাবা। তো এরা প্রচন্ড সাউন্ড করছে, জানি না এদের কি হয়েছে। আর খুবই ডরাবনা লাগছে আমার পাখিগুলো। ওই যে একটা হোয়াইট কালারের, এটা মুরগি মা? এটা কি মুরগি? জানি না এরা কি, আপনারা জানলে কমেন্টে জানাবেন প্লিজ। ওই যে দেখেন ময়ূর, ওই যে, ওই যে, ওয়াও। এগুলো কি পাখি জানি না, মাথাগুলো ওদের, ওই দেখেন কি সুন্দর, cute, nice, I like it. এই দেখেন এখানে অনেকগুলো ময়ূর রয়েছে। ওগুলো কি বলছো আন্টি, যেগুলোর পেখম নেই সেগুলো পুরুষ ময়ূর, আর যেগুলোর পেখম আছে লাইক ওইটা, ওইটা, ওই যে, ওই যে ওদের পেখমটা কি কিউট দেখেন।
হ্যাঁ, আর যেগুলো, হ্যাঁ ওই দেখ, ওই দেখ ওখানে ঘুরছে, ওই দেখ কত সুন্দর, ওই দেখ এটা কত সুন্দর দেখ, এটা ওগুলো
হ্যাঁ হ্যাঁ, তো এখানে ফিমেল আর মেল ময়ূর রয়েছে, নয়তো এদের রিপ্রোডাকশন তো হবে না। ওখানে আলিনা খুবই মানে কি বলবো, কি বলবো ওটাকে, এই যে আলিনা তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কি দেখেছো তুমি?
ময়ূর। আচ্ছা ওইদিকে কি করতে হবে?
আসো। ওরে বাপরে, কি করতে হবে? চলো মোড় মোড়।
তুমি কি বাঘ হয়ে গেছো?
ওই যে
তোর খুব ভালো লাগছে।
ও ছোনা, দুষ্ট কোকিল ডাকে রে। এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও।
এই দেখ এখানে কতগুলো,
এ সোনা,
ওইটাকে দেখার জন্য ছুটছে।
এই যে ময়ূর পাখি।
এই দেখে ও এত আনন্দে ও ছুটছে, ওকে দেখে থামারে।
গ্রিন টিয়া, গ্রিন কালারের টিয়া,
হ্যাঁ দেখেছি।
বাদল ভাই গ্রিন কালারের টিয়া।
তো এটা হচ্ছে মেল ময়ূর যে পেখম তুলেছে, ওর পেখমটা খুবই ছোট।
এইদিকে তো মুখ
ভাই ওকে নিয়ে ছুটছে দেখেন।
ঘর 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 ঘর।
এই কুকুক,
এদিকে ঘোর, এদিকে ঘোর, ঘুরছে ঘুরছে ঘুরছে। ও
কি করছিস? দাঁড়া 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 দাঁড়া, ওঠ, দাঁড়া, ওঠ ওঠ, দাঁড়া। সেখানে তো এখানে
আবার তুলছে।
এই দেখুন বন্ধুরা, ময়ূরে পেখম তুলেছে, কিন্তু এদিকে তাকাচ্ছে না কেন?
পড়বি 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 পড়বি।
ওরে বাবা, প্রজাপতি।
ওকে
ও বাবা, প্রজাপতি। এদিকে এসো, মোড়ল দেখো, মোড়ল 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 মোড়ল।
মা প্রজাপতি দেখো এদিকে।
প্রজাপতি ইংরাজি কি?
বাটারফ্লাই।
হ্যাঁ
এদিকে আসো, এদিকে বাটারফ্লাই, এদিকে আসো, এদিকে এদিকে দেখো, ওই দেখো, এই দেখো
এখানে দেখ কতগুলো।
কত গরম।
বলে ভালো আছো?
ওই ময়ূর মা, দুটি পিকক।
সুধা এসো না, বলো ভাত খেয়েছো সুধা?
বলো আমার নাম আলিনা, তোমার নাম কি ময়ূর?
আমি দুটি দাও।
তোলো, ওঠো, ও উঠে দাও, ফুবু উঠে নাহলে দেখতে পারে না।
ও তো ওপরে উঠেছে, ওপরে উঠেছে।
ওই যে, ওই যে।
ওই তো উপরে উঠেছে, ওই তো উপরে উঠেছে।
ওরে বাবা রে,
তুলি বাবা
বলো ভাত খেয়েছিস? বলো ব্রাশ করেছিস? বলো ব্রাশ করেছিস?
পেছন তুলে বড়গুলো বিষ করেছি, বলছি বিয়াস করিনি,
করেনি,
চা খেয়েছিস? চা খেয়েছিস? চা
তা খায়নি,
তাহলে কি খাইলো ওরা?
খায়নি, ওর মা নেই, ওর মা নেই।
কি খেয়েছে?
ও মাই নাই।
বলো আমার নাম আলিনা, তোমার নাম কি?
কই
ওই রে, ওই মা চড়িয়েছে তে, ওরা
হুম,
এসো না, বলো তোমার মাম্মি কই?
ওই মা চড়িয়েছে।
ময়ূরকে বলো, বলো তোমার মাম্মি কই?
মম্মিকে বলো, মম্মি তোর মা কই, মাম্মি কই?
ময়ূরকে বলো তোমার মাম্মি কই?
ওই রে, ওর মা খাবার দেবে না।
হুম,
ওইটা কি কালার মা?
কোনটা?
ওইটা, ওইটা কি কালার?
ওটা গ্রিন কালারের টিয়া।
টিয়া, সবুজ কালার, গ্রিন কালার তো,
বলো এইটিয়া বল।
সবুজ কালার, সবুজ
গ্রিন কালার।
সবুজ কালার। ওই দেখো হেন, ওই দেখো মা হেন, ওই যে হেন, ওই দেখো হেন মা,
হুম, তাই তো, হ্যাঁ হ্যাঁ তো দেখেছি দেখেছি দেখেছি।
ওই দেখো।
বলো আমাদের বাড়ি যাবি? বলো
আমাদের বাড়ি যাবে, চল বাড়ি।
ভাত দেবো, বলো চাল দেবো।
ওই দেখো কতবার টিয়া দেখো গা, শোনা কতবার টিয়া দেখো গো, দেখো টিয়া, কত পাখি দেখো
ওই দেখো কত পাখি।
কি আলাদা।
শিখেছে।
এগুলো বলছে কাকাতু, আমি ভুল বললাম, মানে যেগুলো চেঁচাচ্ছিল আর কি। হ্যালো ফোক্স, কু কু কা কা।
এ ভাই, ওটা মুরগি।
এই প্রথমবার মা জীবনে এখানে আসলো, মায়ের বাড়ি আবার এখানে। সো ফানি, কি লজ্জার বিষয়, এদের বাড়ি এখানে হওয়া সত্ত্বেও এরা কোনোদিন ঘুরিনি।
আমি অনেক আগে এসেছিলাম,
আজকে আমার
চারটি পাখি দেখবো।
অনেক বছর আগে।
চারটি পাখি রাখবি,
হুম, আমি নিজেই পাখি আর ওদেরকে দেখবো।
এটা যাবে।
নিজেই পাখি।
মা বলছে আমি নিজেই পাখি, এদের আমি কি দেখবো।
দুটি পাখি না অনন্য
অরণ্য, অভয় অরণ্য।
অভয়ারণ্য সাজিয়ে রেখে দিয়েছে।
টু ব্যাড অভয়ারণ্য।
ও মা বলো কেমন লাগলো তোমার? ও মা কি লাগলো? কি 100 টাকায় কি দেখলে?
নে নে তোল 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 তোল
100 টাকা ঘোড়া ডিম দেখলাম। ও থেকে আমার কলকাতা ভালো।
হ্যাঁ বিরিয়ানি খাবে।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে মা, এই যে আন্টি, সকলেই। আর মায়ের অভিজ্ঞতা খুবই বাজে, 100 টাকা দিয়ে ঘোড়ার ডিম দেখতে এসেছি, এটা মায়ের কথা।
ওরা ফোন আসছে কার?
ফোন আসুক, নানির ফোন আসছে।
নানির।
আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। নেক্সট আমরা কি করবো আমি দেখি।
নানি ফোনটা কোথায়?
ফোন ধরে নেহা ভিডিওটা কন্টিনিউ করলো। আপনাদের মোটামুটিভাবে সবটা শেয়ার করা হয়ে গেছে। তো কেমন লাগলো ফরেস্টটা অবশ্যই কমেন্টে জানাবেন। আবার যদি আপনারা দেখতে চান আমি নতুন করে আবারও আসবো, তবে আমার ফ্যামিলির সঙ্গে, মানে আমার ছেলে মেয়েকে নিয়ে, আমার হাজবেন্ডকে নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন যাব বাইরে, কিছু কেনাকাটা রয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আমার মনে হয় ভালো লাগবে আপনাদের।
তো এখানে ঢুকতেই রয়েছে একটা হচ্ছে মানে কি বলবো ম্যাপ মতো, আর এই ম্যাপেই আপনারা দেখতে পারবেন যে কোথায় কি রয়েছে। ওই যে কিছুই নেই এসব।
এটা ছাই ছিল।
হাঁটাহাঁটি করার পর খুব ক্লান্ত হয়ে গেছে, এখানে রেস্ট করছে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এখানে এই দেখুন মেন রোড যেটা। তো এখন আমরা বাইরে যাব, কিছু শপিং করব, তারপরে দেখি কোথায় যাই, কি খাই না খাই, সবটাই দেখাবো। কি খাচ্ছ? কি খাচ্ছ?
বল বলবো শেষ
সব খাওয়া
সব খাওয়া হয়ে গেছে?
শেষ।
কি করে শেষ হলে? দাও দাও একটু দাও, একটু দাও, একটু দাও।
বল নেই।
তুমি কি খাও গা?
আমার তো পয়সা নেই,
ওই ছেলে কি খাও খাও খাও।
আমার আপু আমাকে কিনে দিয়েছে, আমি দেবো না।
আমার তো পয়সা নেই, আমার তো পয়সা নেই, একটু দাও আমাকে।
বল আমার আপু আমাকে কিনে দিয়েছে, দেবো না।
তো আমার আপু কিনে দিতে আমি দেবো না।
আমার ও আপু একটু কিনে দাও আমাকে।
আমার আপুরও তো পয়সা নেই।
আপুর পয়সা আছে, দাও, দিতে বলো আমাকে, দিতে বলো, দাও একটু দাও,
বলো আপুর পয়সা নেই, বলো আপুরও পয়সা নেই। ও বাবা, ফকিরে ভিক্ষি দিল।
আর দাও, আর দাও,
না তুমি একটা খারাপ দেবো না,
দাও আর একটা দাও। দিল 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 কে দিল কে দিল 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 দিল, দাও দাও আর দাও।
আমি চলে গেল, কিন্তু আমি বাড়ি যাবো না।
আরে নে, আরে দিলাম তো,
না না বলছে আর একটা কিনে।
আর নেই, চলো চলো, আর দেবো না, আর দেবো না।
হ্যাঁ আর একটা কিনে দেয়, নাহলে বাড়ি যাবে না। বলছে আর একটা কিনে দেয়, নাহলে বাড়ি যাবো না। ঠিক আছে। চিপস না কুরকুরে কিনি বাবা?
চিপস নেবে এবার।
কি খাবি,
আরেকটা কুরকুরেও দেন।
কি নিবি কি?
নাও নাও, আরেকটা কুরকুরেও দিয়ে দাও, ওই 10 টাকা দিয়ে দাও। আমি ইচ্ছে থাকবো।
বলছে বাড়ি যাবো না আমি যদি চিপস না কুরকুরে দিস.
চলো।
এবার বাড়ি যাবো তো? ঠিক আছে, খুশি, হ্যাপি, চলো। তো আমরা ফার্স্ট থেকে এখন বেরিয়ে চলে এসেছি। এই দেখুন যাচ্ছি এখন একটু মার্কেট করব, দেখি মার্কেটে কি পাওয়া যায়। তো চলুন আবারও পরে কথা বলছি। আর এই দেখুন সবাই ক্লান্ত হয়ে গেছে হাঁটাহাঁটি করে।
তো আলিনা টোটো থেকে নেমেই এখন আবার আরেকটা চিপস খাবে। তখন আমাকে মানে ছিঁড়ে ফেলছিল চিপস খাবে বলে, তো ওকে আবার ফের একটা চিপসের প্যাকেট দিতে হচ্ছে। আমার মনে হয় ওর খুব খিদে পেয়েছে, ওই জন্য এখন। আর আমাকে বলছিল আপু তুমি যদি চিপস কিনে না দাও আমি কিন্তু বাড়ি যাবো না, তাই ওকে বাধ্য হয়ে চিপস কিনে দিতে হয়েছে।
এটা কোনো ফোনের দোকান নাকি? এটা লাগলে হবে ফোনের দোকান তো ওই যে এখানে লাগা।
হ্যাঁ, ওনাকে দাও না।
শীত লাগিয়ে দেয়।
কোথায় বসবো আমি?
ও কোথায় বসবে?
যেখানে ইচ্ছে বসে যায়।
পাশে বসবো।
তুমি কি খাবে? কি খাবে তুমি?
নিজাম হচ্ছে রানাঘাট, সকালবেলা গেছে রানাঘাট।
কি খাবে বলো? বিরিয়ানি বলো, কি খাবে?
বিরিয়ানি।
বিরিয়ানি?
এটা এটা দিয়ে হাত দেবো
ওই সেই
তুই নোংরা এগুলো হাত দেয় না।
তাহলে আমাদের কিরকম
না।
তোমাকে বিরিয়ানি খাওয়ার জন্য এসেছো?
নিজাম ঘাটুরের জামাই মরি গেল, মরি গেছে নিজাম ঘাটুর
আমরা কোথায় এসেছি বলো তো? আমরা কোথায় এসেছি বলো?
কালকে অ্যাক্সিডেন্ট করেছে।
আমরা কোথায় এসেছি?
তো আমরা এখন আপ্যায়নে এসেছি এখানে খাবার জন্য। আমাদের খাবার অর্ডার হয়ে গেছে, তো আসুক খাবার, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি অর্ডার করেছি। সবাই ভুখা হয়ে বসে আছে, খুব ভুকার্ত আদমি।
একই টেবিলে বসে গেলে ভালো হয়।
হ্যাঁ, ওই এখানে একজন তো যাবে, আমি বসে পড়বো।
এখানে যে দুটো চেয়ার লাগিয়ে দাও আগে, এখানে তুমি চলে আসো।
ওইটা সামনেটা খোলামেলা আছে, সামনেটা আছে, ওইটা আছে একই। এই দেখুন ফিশ ফ্রাই খাচ্ছে। প্রথমে এটা স্টার্টারে আমরা এটা অর্ডার করেছিলাম, আর হচ্ছে পনির ফ্রাইয়ের অর্ডার করা হয়েছে। তো এখন ওরা সবাই খাচ্ছে। টেস্টটা বলো কেমন?
খাবার
ভেটকি দিয়েই বানায়, কাঁটা ছাড়া ভেটকি মাছে বানায় বেশিরভাগটা। কেমন টেস্টি বলো নেহু?
খাবার দে।
টেস্টি কেমন? টেস্টি কেমন? মাছে, যে কোনো মাছে হয় ওটা, সামুদ্রিক মাছ দিয়েও বানায়, মানে কাঁটা ছাড়া মাছে বানায়।
ভালো আয় নে,
নেহু কেমন হয়েছে?
দেখ ভালো হয়েছে। এটা নিয়ে যাও, মাকে মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
ওদের দিয়ে এসেছি, দিয়ে এসেছি, ও দেখ ওই চলে গেছে, ওদের নিয়ে গেছে, দিয়ে এসেছি, দিয়ে এসেছি।
আন্টি একবার টেস্ট করো, খাও, টেস্ট করো বল।
তোরা খা না,
মাছ কই?
ভিতরে
কে?
এই সেই গোল্ডেন জয়ের মতো না, সেটা করো না।
বল টেস্ট বল। গুড।
পানি দে, পানি দে,
পানি আনতে বলি বলি,
পানি দে।
আলু খাবার এখন আসেনি।
ব্যাগের ভেতরে আছে।
নেই বাবু, নেই, বাইরে নেই। তো এখানে পনির পকোড়ার অর্ডার করা হয়েছে। এই তো এবার খা, এবার খা, এবার মা, এবার খা, পকোড়া খা।
এখানে এখানে এখানে
তো এখানে পকোড়া অর্ডার করা হয়েছিল, আর অর্ডার হয়েছে বিরিয়ানি চিকেন। কি আর খাক না, আমি ঢেলে দিয়েছি, মাই খেয়ে নেবে বলছে। তো এখানে অর্ধেকটা আগে দিয়ে দিয়েছি, আগে খা, তারপর আবার দেবো। নে খা, খা, আবার লাগলে নিয়ে নিবি। তো এখানে মাহি খেতে শুরু করেছে, নুসু খেতে শুরু করেছে। আরে পকোড়াটা খা বাবু, এটা নে, এটা এটা খাই না মাহি, এটা খা, এটা খা, যেটা খা, যেটা যেটা নিয়েছিলে নে।
যেটা খাচ্ছি সেটা শুরু কর।
1 litre 1 litre 500।
এখানে চলে রিঙ্কি, ফাঁকা আছে।
বিয়ে ঢেলে।
অর্ধেকটা খা।
ওখানে একটা আছে।
এদিকে এখানে আছে, আয় এখানে। তো এটা খুবই টেস্টি। কেমন খেতে? এই খেতে কেমন? ভালো। তো ফরেস্ট দেখা তো হয়ে গেছে, তারপরে এখন আমাদের লাঞ্চের টাইম চলে এসেছিলো, তো লাঞ্চটাও আমরা করে নিয়েছি। আর লাঞ্চটা করতে আমাদের বিকালই হয়ে গেছিলো, আর বাড়ি আসতে আসতে তো মনে হয় রাতই হয়ে যাবে বুঝতে পারছি, কারণ খেতে গিয়ে আমাদের প্রায় 2 ঘন্টা টাইম লেগে গেছে। খাবার অর্ডার করার পর প্রায় আধ ঘন্টা পর খাবার পেয়েছি। আর খাবারের কোয়ালিটি ভালোই ছিল, সবই টেস্ট ছিল। আর বিরিয়ানিটা বাচ্চারা খেয়েছে, আমরা ওই তো লাচ্চা পরোটা, পনির এইগুলোই খেয়েছিলাম। তো কি খেয়েছি সবটাই দেখানো হয়েছে। তো চলুন এখন যাই, খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছু পার্সেল নেবো ভাবছি বাড়ির জন্য, কারণ ভাইপোরা রয়েছে। আর এখানে মাহি নুসু তো বিরিয়ানি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বলো সবার খাওয়ার পর কেমন পরিস্থিতি?
ঝোল দিয়ে ডুবি ডুবি খাচ্ছিলাম, ভালো লাগবে।
সবাই এত পরিমাণে খেয়ে নিয়েছে আর খেতে পাচ্ছে না কেউ। এই তো
তোমার মেয়ে
তো এই লাচ্চা পরোটা আর এই পনিরটা দিয়ে খুবই ভালো যাচ্ছে, গ্রেভিটা খুবই খেতে ভালো।
মাছ হয়ে গেছে, বল হয়ে গেছে না?
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে বসে আছি, একটু রেস্ট করছি। কিছু পার্সেল নিয়ে যাব খাবার বাড়ির জন্য, কারণ ভাইপোর আছে, মা আছে, সবাই আছে, সবার জন্য খাবার নেব, ওই জন্য একটু ওয়েট করছি। আর এখানে খাবার কিন্তু সাথে সাথে পাওয়া যায় না, একটু বসে অপেক্ষা করতে হবে। খাবারের টেস্ট ভালো, আমাদের ভালোই লেগেছে। তো কি কি খেয়েছি সেগুলো তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। তো চলুন, আমার আর ফোনের ব্যাটারিটা একদম লো হয়ে গেছে, জানি না আর ভিডিও অন করতে পারবো কিনা, একেবারে বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তো আবারও অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, বুঝতে পারছেন আমরা আপ্যায়নে গেছিলাম আর বাইরে এসে দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে, মানে রাতই হয়ে গেছে বলতে পারেন। আর সোয়েটারটাও পরে নিয়েছি, আর সবাই এখন টোটোয় উঠবো সেই অপেক্ষায় রয়েছি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল।
Thank you.
Goodbye.
Allah Hafiz.